আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ব্লকার হিরো অ্যাকাউন্টটি শেয়ারে নিলে কি লাভ আর কি ক্ষতি। অর্থাৎ অ্যাকাউন্টটা পার্সোনাল নিলে সেখানে খরচটা বেশি হয়, কিন্তু অ্যাকাউন্টটা যদি শেয়ারে নেওয়া হয় তো দুইজনেই অর্ধেক করে টাকা দিলেই হয়ে যায়, অর্থাৎ এতে খরচটা কম হয়। তো ব্লকার হিরো শেয়ারের অ্যাকাউন্ট নেওয়ার আগে আমরা ব্লকার হিরো অ্যাপে ঢুকলাম প্রথমে। আচ্ছা, যারা ব্লকার হিরো অ্যাপ সম্পর্কে জানেন না কিংবা আমার চ্যানেল আগে ফলো করেন নাই তাদের জন্য ছোট্ট করে বলছি। বর্তমান সময়ে অ্যান্ড্রয়েড ফোনকে 100% পর্নোগ্রাফি মুক্ত রাখার জন্য ব্লকার হিরো সম্ভবত বাংলাদেশের প্রেক্ষাপটে একমাত্র নির্ভরযোগ্য অ্যাপ। এই অ্যাপটির প্রিমিয়াম ভার্সন যদি আপনি ব্যবহার করেন তাহলে এই অ্যাপটি কোনোভাবে আনইনস্টল করতে পারবেন না, কোনোভাবে কিল করতে পারবেন না, রিফ্রেশ করতে পারবেন না, কোনোভাবে অ্যাডাল্ট সাইটেও ঢুকতে পারবেনই না। এমনকি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা টেলিগ্রাম ব্যবহার করেও কোনো খারাপ সাইটের নাগাল পাবেন না। একই সাথে আপনি যদি মনে করেন যে অ্যাপটি আনইনস্টল করতে পারছি না, তাহলে আমি ফোনটা ফ্যাক্টরি রিসেট দিয়ে ফেলবো, সেই চেষ্টাও এরা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আপনি ফোনটিকে ফ্যাক্টরি রিসেট দিয়ে আবার খারাপ সাইটে ঢুকবেন, এই চেষ্টাও ব্যর্থ হয়ে যাবে এই অ্যাপটি থাকলে। তবে এই অ্যাপটির প্রিমিয়াম ভার্সনটি ব্যবহার করতে হবে। সাধারণত প্লে স্টোর থেকে প্রিমিয়াম অ্যাপ কেনাটা ডুয়েল কারেন্সি লাগে। তো যারা আমাদের মাধ্যমে অ্যাপটি পারচেস করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেসেঞ্জারে যোগাযোগ করেন এবং কেনার আগে অবশ্যই আমাদের 30 মিনিটের একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেখান থেকে ভিডিও দেখে নেবেন। ভিডিওটি আমি ডিসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে দিয়ে দেব। তো আজকে আমরা হচ্ছে আলোচনা করছি যে এই একটা অ্যাপ শেয়ারে কেনা মানে একটা অ্যাপ দুইজনে ব্যবহার করা যায়, একটা অ্যাকাউন্ট। তো যখন আপনারা শেয়ারে কিনবেন তখন আপনাদের কিছু রেস্ট্রিকশন থাকবে, খুব সামান্য। এই সামান্য আমি মনে করি যে এই সামান্যটা ইগনোর করে বরং খরচ বাঁচানোর জন্য অর্ধেক করে টাকা দিয়ে শেয়ার অ্যাকাউন্ট কেনাটা অনেক ভালো। আর যারা চাকরিজীবী, যাদের টাকার সমস্যা নাই, তারা পার্সোনাল অ্যাকাউন্ট নিতে পারেন। তো শেয়ারে অ্যাকাউন্ট নিলে যে জিনিসটা হবে, শেয়ারে যে দুইজনকে একটি অ্যাকাউন্ট দিব ওই দুইজনের কোনো মোবাইলে শতভাগ কোনো খারাপ সাইট আসবে না। এই যে অপশানগুলো দেখতে পাচ্ছেন আপনি, অ্যাডাল্ট কন্টেন্ট, ফিল্টার, সার্চ, এই অপশানগুলো যে যার মতো ব্যবহার করতে পারবেন। অর্থাৎ দুইটা ফোন আলাদা আলাদাভাবে কে কোন অপশান অন করবেন অফ করবেন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই আলাদাভাবে। তবে একটা জায়গায় সমস্যা, সেটা হচ্ছে এই যে ব্লক লিস্ট।
ব্লক লিস্ট, এই ব্লক লিস্টে যাবেন। দেখেন ব্লক লিস্টে যাওয়ার পরে এই যে প্লাস আইকনে দিতে হয়, দিয়ে এখানে কিওয়ার্ডে আপনি এখানে যদি কোনো কিওয়ার্ড লেখেন, যেমন আমি চটি যোগ করে দিলাম, এরপর অ্যাড করে দিলাম, আমার এটা আগে অ্যাড করা আছে। তো এই কিওয়ার্ড যখন লিখবেন তার মানে হচ্ছে এখানে কিছু খারাপ কিওয়ার্ড এভাবে যোগ করতে হবে, যাতে করে এই খারাপ কিওয়ার্ডগুলো আপনার স্ক্রিনে আসলেই সাথে সাথে ব্লক হয়ে যাবে, আপনার স্ক্রিন সেটাকে ধরে ফেলবে, অর্থাৎ এই খারাপ সাইটে ঢুকতে দিবে না। প্রথম কথা হচ্ছে এই ব্লক লিস্টে কোনো কাজ যদি না করেন, এই ব্ল্যাক লিস্টে যদি নাই আসেন, তারপরেও আপনার ফোন শতভাগ খারাপ ভিডিও থেকে বন্ধ। কিন্তু এই ব্লক লিস্ট একটু করতে হয় কি জন্য, যে ফেসবুকে বা হচ্ছে যে অন্যান্য সামাজিক মিডিয়াগুলোতে যেসব মানে মোটামুটি যেসব একটু খারাপ ভিডিওগুলো থাকে সেগুলোকে ব্লক করার জন্য। তো এই কিওয়ার্ডটা একজন এই শেয়ারে কিনলে হয় কি, একজন কিওয়ার্ড যোগ করলে আরেকজনের যোগ করা অটোমেটিক্যালি হয়ে যাবে। অর্থাৎ আমি শেয়ারে যে দুইজনকে দিয়েছি তার মধ্যে একজন যদি চটি লিখে এখানে অ্যাড করে দেয়, তাহলে যে ফোনে অ্যাড করছে যে ব্যক্তি, ওই ব্যক্তির ফোনে যখনই স্ক্রিনে চটি শব্দটি ভেসে উঠবে তখনই কী হবে, ওই শব্দটি ওই স্ক্রিনটা তখনই ব্লক হয়ে যাবে, অর্থাৎ ওই সাইটে ঢুকতে দিবে না। কিন্তু যে ব্যক্তি এই শব্দটা অ্যাড করে নাই, অর্থাৎ শেয়ারের যে ব্যক্তি এই শব্দটা অ্যাড করে নাই, আমি আর একজনকে যে এই অ্যাকাউন্টটা দিয়েছিলাম, যেহেতু এক পাশ থেকে একজন ব্যক্তি চটি শব্দটা অ্যাড করে ফেলছে, তাহলে আর এক পাশে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। তখন আর একজন যে ব্যক্তি এই একই অ্যাকাউন্ট ব্যবহার করছে কিন্তু এই চটি শব্দটা তার এই কিওয়ার্ড ব্ল্যাক লিস্টে অ্যাড করে নাই, সেও তার স্ক্রিনেও যদি এই চটি শব্দটা আসে তাহলে স্ক্রিনটা ধরে ফেলবে। অর্থাৎ এখানে শুধু একটা না, আরও কিছু খারাপ ওয়ার্ড যোগ করতে হবে। তো কী কী ওয়ার্ড যোগ করতে হবে এটার লিস্ট আমি দিয়ে দিব, এটার লিস্ট আমি দিয়ে দিব। আপনারা যদি এই লিস্টের বাইরে কোনো কিছু যোগ না করেন তাহলে দুইজনেই নিরাপদে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, বরং আপনাদের টাকা সেভ হবে। এবং আপনারা, আমি অনুরোধ করব যে আপনারা যদি স্টুডেন্ট থাকেন সেক্ষেত্রে দুইজনেই শেয়ারের অ্যাকাউন্ট ব্যবহার করবেন, তাহলে দুইজনেই কম টাকার মধ্যে আপনারা অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। আর এই যে ব্লক লিস্টের যে ঝামেলাটা, এটা যদি আমার ডিরেকশন ফলো করেন তাহলে কোনো সমস্যা হবে না। এবার দ্বিতীয় বিষয় হচ্ছে এই প্লাসে আইকনে দিয়ে এই দেখেন অ্যাপ আছে, অ্যাপ, অর্থাৎ এখান থেকে কোনো অ্যাপ যদি আমি ক্লিক দিই এই অ্যাপটা ব্লক হয়ে যাবে, অর্থাৎ এই অ্যাপটা আপনি আর অ্যান্ড্রয়েড দিয়ে চালাইতে পারবেন না এই অ্যান্ড্রয়েড দিয়ে। কিন্তু যারা শেয়ারে নিচ্ছেন তারা এই প্লাসে যে এই অ্যাপ দিয়ে এখানে কোনো অ্যাপ ব্লক করতে পারবেন না, পারবেন কিন্তু অনুরোধ হলো করবেন না। কারণ কি হবে, তাহলে আপনি মনে করেন ফেসবুক চালাইতে চাচ্ছেন না, তো আপনি ফেসবুকটা ব্লক করে দিলেন, আপনি ব্যবহার করতে চাচ্ছেন না, কিন্তু তখন হচ্ছে আপনার ফোনে তো ব্লক হয়ে গেল, সাথে সাথে আপনার যে ফ্রেন্ড শেয়ারে নিছে তার ফোনেও ফেসবুকটা ব্লক হয়ে যাবে।
অবশ্য কোনো সমস্যা নাই, সে যদি আমাকে নক দেয় সাথে সাথে, তাহলে আমি ওটা খুলে দিতে পারবো, ওর ওই ফেসবুক আবার আমি খুলে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তার যে চিরজীবনের জন্য ব্লক হয়ে যেতে পারবে এরকম না। কিন্তু এই যে একটা ঝামেলা সামান্য, এই জন্য যারা শেয়ারে নেবেন তারা এই ব্লক লিস্টে এই কিওয়ার্ডে শুধুমাত্র আমি যে কয়টি কিওয়ার্ড যোগ করতে বলবো এই কয়টি কিওয়ার্ড যোগ করতে পারবেন। বাকি কেউ যদি মনে করেন যে আমি চাচ্ছি যে আমি ফেসবুকটা চালাবো না, তাহলে ফেসবুকটা এখান থেকে ব্লক করে দিই, ফেসবুকটা চালাবো না, না এরকম করতে পারবেন না। এরকম যদি কারোর করার ইচ্ছা থাকে তাহলে সে শেয়ারের অ্যাকাউন্ট নেবেন না, সে পার্সোনাল অ্যাকাউন্ট নেবেন। বর্তমানে আমরা 3 মাসের শেয়ারের অ্যাকাউন্টটা দিতে পারছি মাত্র 400 টাকায়, আর 1 বছরের শেয়ারের অ্যাকাউন্ট দিতে পারছি 1000 থেকে 1200 টাকায়। যদি আপনি নিজে আর একজন পার্টনার ম্যানেজ করতে পারেন তাহলে 1000 টাকায়, অর্থাৎ দুইজনে 2000 টাকা। আর যদি পার্টনার আপনি না ম্যানেজ করতে পারেন, আমাকে ম্যানেজ করতে হয়, সেক্ষেত্রে আপনাকে 1200 টাকা দিতে হবে। আর যারা বাইরের কান্ট্রিতে আছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা অবশ্যই ডুয়াল অ্যাকাউন্ট নেবেন। সরি, যারা বাইরের কান্ট্রিতে আছেন তারা অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্ট নেবেন। এখন আপনাদের ভয় দূর করে আসুন। আপনারা অনেকে তাহলে ভয় পেতে পারেন, যা ভাই শেয়ারের অ্যাকাউন্টও নিব না, তাহলে তো ঝামেলা হতে পারে, আমার অ্যাপটা ব্লক হইতে পারে। না ভাই, প্রথমত যাদেরকে আমি শেয়ারে দিব তাদের তো ব্লক লিস্টে কী অ্যাড করতে হবে এটা আমি বলে দেবো। আমার লিস্টের বাইরে আপনারা কেউ কিছু অ্যাড করবেন না, তাহলে কারোর কোনো সমস্যা হবে না। প্লাস 100% অ্যাডাল্ট কন্টেন্ট মুক্ত হয়ে যাবেন। শুধু একটা জিনিস করা যাবে না, সেটা হচ্ছে কেউ যদি মনে করেন যে এই প্লাসে যে এই অ্যাপে যে কোনো অ্যাপ ব্লক করা যাবে না। মনে রাখবেন, আপনি ব্লক করলে আরেকজনের ফোনেও ব্লক হয়ে যায় অটোমেটিক্যালি, যেহেতু শেয়ারের অ্যাকাউন্ট। শুধু এই জায়গাটায় সমস্যা, কিন্তু শেয়ারের অ্যাকাউন্ট নিতে কেউ ভয় পাবেন না। যদিও একজন ব্লক করলে আরেকজন ব্লক হয়ে যাচ্ছে, কিন্তু এই সব কিছু আমার হাতে। আপনার যখনই ব্লক হবে আমার WhatsApp নাম্বারটা রাখবেন, বাস আমাকে একটু বললে আমি ওটা খুলে দেবো, কোনো সমস্যা না। এই জন্য শেয়ারের অ্যাকাউন্ট নিতে আপনারা ভয় পাবেন না। শেয়ারের অ্যাকাউন্ট যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা WhatsApp নাম্বারে বা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp number বা মেসেঞ্জার গ্রুপ এ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রিমিয়াম ভিডিওটি নেওয়ার আগে অবশ্যই আমাদের 30 মিনিটের একটি বিস্তারিত ভিডিও আছে, যেটির লিঙ্ক আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে, সেটি অবশ্যই পরিপূর্ণ দেখে নেবেন, বুঝে নেবেন। আপনারা ভালো থাকেন, এটা আমাদের চাওয়া। আসসালামু আলাইকুম।